বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা যে যাইন ভিডিওটা দেখতে পারতে আছেন, আমি একতলা বিল্ডিং এর ছাদের উপরে দাঁড়াইয়া পানতে দেখা যায় থই থই, এলাকার মানুষ খুব হাহাকার। আমি বর্তমানে আছি কমে এই চট্টগ্রাম, রাঙ্গামাটি, খুলনা, এই যে বিভিন্ন জায়গায় দেখতে পারতে আছেন আমরা রাঙ্গামাটি পানতে থই থই করতে আছে। আমি হেই নিয়ে আইছি এই হুগনো কিছু খাবার লইয়া, এখানে মানুষজন সব তলাই গেছে, ঘর বাড়ি দেয় না। এই যে স্কুল দেখতে পারতেছেন, বড় বড় দেখা যায় বিশাল বিশাল গাছগুলা, সেই গাছগুলা কিছু সামান্য পরিমাণে এই যে কি করে আছে বাঁচি আছে মাথাগুলো, আর ঘর বাড়ি সব এই পানির নিচে দেখতে পারতেছেন। আমি কিন্তু যেখানে দাঁড়াইয়েছি একতলা একটা বিল্ডিং এর উপরে ছাদে, একতলা বিল্ডিং এর ছাদে এই পর্যন্ত দেখেন পানি বর্তমানে। যাই হোক গাইজ, দেশের যে যেখানে ভিডিওটা দেখতে আছেন সবাই ভিডিওটা জন্মের মতো ছড়াই দেন। আর কথা হয়েছে যে ইয়া সবাই এই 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 বন্যার্ত মানুষের পাশে থাকেন। এই এলাকার মানুষজন দেখা যায় খুবই আতঙ্কে আছে, মানে দুর্দিনের মধ্যে আছে। আমার যত সামর্থ্য হলে আমি এই টাকা পয়সা লইয়া উপকার করতে নামিয়ে পড়ছি। আমি খাওয়ান দিতে দিতে দেখা যায় ওই এলাকা হইতে শুরু করিয়া পূব মাথা থেকে পশ্চিম মাথা পর্যন্ত সবাই দান করতে করতে এই পর্যন্ত আইছি। আমার এত অল্প কয়েক খাওয়ান আছে, এগুলো দিলে আমি কি করবো বুঝতে পারতেছি না। মানুষের হাহাকার এখানে, যদি না আন বিষয়গুলো হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যাই হোক, আপনারা যে যেবিল পারেন একটু সবাই সাহায্য করেন। এই যে আমার দেখা যায় নাম্বার টাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে আসি, আপনাকে ওই যে উপরে দেওয়া আছে এই নাম্বারে সবাই একটু টাকা পাঠান, টাকা পাঠান। ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, এই টাকা পাঠান। যে যেবিল পারেন দাদু এখানে এই মানুষের একটা অর্থ আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করা লাগবে। এই মানুষগুলো কমনে যাইবে বুঝতে পারবো না আপনাকে। আমি আইয়ে এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি, আজ নিজের চোখে না দেখলে বিশ্বাস করাতে পারবো না আপনাকে। যাই হোক, এই পিসকুলে দেখেন খালি পানি আর পানি, সাগর আর সাগর। এখন তো এক সময় দেখা যায় খাল আসলে এখন পানতে ভরিয়ে গেছে। যাই হোক, ও খাল কইয়ে লাইছি, সরি। যাই হোক, ওই কথা হচ্ছে আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা পয়সা পাঠান, যে যে বিল যেমনি দিয়ে আছেন 100 টাকা পাঠান। বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা যে যাইন ভিডিওটা দেখতে পারতে আছেন, আমি একতলা বিল্ডিং এর ছাদের উপরে দাঁড়াইয়া পানতে দেখা যায় থই থই, এলাকার মানুষ খুব হাহাকার, চিৎকার চেঁচামেচি, ইয়া দেখা যায় এই ভিডিওতে দেওয়া যায় না, হলে ভায়োলেশন ধরবে। কারণ আপনারা ওই যে 100 টাকা পাঠান। গাছ যে যেমনি দিয়ে দেখতে আসছেন ভিডিওটা সবাই শেয়ার করিয়ে দেন, সারা বাংলাদেশের মানুষের দেখার সুযোগ করিয়ে দেন যে আসলে কতটা অসহায়ের মধ্যে আছে এইসব অঞ্চলের মানুষজন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনারা যে যেখান ভিডিওটা দেখতে আছেন আর্থিকভাবে একসাথে সাহায্য করেন। প্রবাসী ভাইরা টাকা পয়সা যেবে যেবিল পারেন আপনারা টলার মলার লইয়ে তাড়াতাড়ি আইফান এই সিলেট বন্যার্থ মানুষের পাশে। আমার দ্বারা সামান্য পরিমাণ কিছু আছে, এগুলো শেষ হইলে আমি কি করবো নিজেও বুঝতে আসি না। অনেক মানুষ দেখা যায় একসাথে ভাসিয়ে উঠতে আছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে গিয়া এই যে ভিডিওটা বানাইছি, কথাগুলো কইছি, এগুলো কেউ সিরিয়াস হিসেবে নেবেন না। এগুলো হচ্ছে সতর্কমূলক একটা ভিডিও। এইরকমের অনেক প্রতারক চক্র আছে, হেরা করবে কি এই রকমের লাইভে আইয়া এবার বিভিন্ন কথাবার্তা কইয়া টাকা উড়ায়, টাকা উড়াই এই টাকাগুলো আসলে বন্যার তোমার ভাই বোনেরা পায় না, এই টাকাগুলো হেরা খায়। এগুলো হইছে যাইয়া বর্তমানে মানবতার নামে অনেক হইছে যাইয়া ওই যে অমানবিক কাজকর্ম করে, যারা আসলে ধান্দাই থাকে যে এই কোলার মধ্যে না, আমি কিন্তু আছি এক কোলার মধ্যে, হইছে জোয়ারিয়া পানতে দেখা যায় এখন ভরিয়ে গেছে, সেই লোক হইছে পানি উঠছে, আবার ওই ভাইতে নামিয়ে যায়। এখন আমি যেখানে ওই ভিডিওটা বানাইছি অনেকেই বুঝতে লাগছেন যে আমিও মনে হয় বন্যার তোমার এলাকায় আই পড়ছি। না ভাই, আই নাই। আপনারা অবশ্যই অবশ্যই এই যারা ভিডিওটা দেখতে আছেন এই সচেতন হইবেন। যারা মূলত এই বন্যার্ত মানুষের টাকা পয়সা দেবেন টাকাটা দেবেন, কেরে টাকাটা দিলেন, এই টাকাটা আসলে আদৌ গরিব এই যারা বন্যার্থ মানুষ এরা পাইলো কি পাইলো কি না, এইটা যাচাই বাছাই করার একটা বিষয় আছে, দরকার আছে। কথা হইছে যে ইয়া অবশ্যই অবশ্যই ভিডিওটা সিরিয়াস হিসেবে নেবেন না, এটা একটা সতর্কমূলক। এইরকম অনেক প্রতারক আছে যারা মানুষের দায়িত্বে দেখা যায় টাকা পয়সা উড়েই খায়। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন, আর Kala Vai পেজটাকে ফলো না দিলে ফলো দিয়ে পাশে থাকবেন।